ডিজমোতে স্টক ক্লিয়ারেন্স অফার, কারণ 1 জানুয়ারি এনইআর সিস্টেম যে চালু হতে যাচ্ছে, এটার জন্য আসলে কি অবস্থা হয় অবস্থা না হয়, এই জন্য আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আগের থেকে অনেক বেটার প্রাইজে, আমাদের প্রফিট কিছু হচ্ছে কিছু প্রোডাক্টে হচ্ছে না, বাট আমাদের স্টকটা ক্লিয়ার করতে হবে, এই জন্য আমরা Stock Clearance Offer দিয়েছি। গত শুক্রবার শনিবার আমরা খুবই ভালো আল্লাহর রহম সেল করছি, অনেক কাস্টমারও অনেক ভালো প্রোডাক্ট নিয়েছেন আমাদের কাছ থেকে। আমরা আবার সামনে রবি সোম মঙ্গল পর্যন্ত, মানে 30-31 তারিখ পর্যন্ত, এতদিন থাকবে না হয়তো ভিডিও দেওয়ার পর, বাট আমরা ডে অ্যানাউন্স করতেছি রবি সোম, বিশেষ করে এই দিন, এই দুই দিনে যাদের ফোন কেনার ইচ্ছা, আমার মনে হয় তাদের উচিত হবে এই দুদিনের মধ্যে ফোন কেনার, কারণ এই দুদিনে আমাদের প্রত্যেকটা ফোনে ব্যাপক ছাড় আছে এবং প্রত্যেকটা ফোন 100% কোয়ালিটি ফুল, এবং প্রত্যেকটা ফোন নেওয়ার পর 15 দিনের মধ্যে কোনো ইস্যু ফেস করলে আপনি ডিরেক্ট এটা রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন আরেকটা ফোন। তো আমি প্রথমে দেখাবো iPhone 13, 14 সিরিজ, বিশেষ করে যারা কিনতে চাচ্ছেন ভালো অফার আছে। আমি আগে 13টা দেখাই নেই। iPhone 13, এই যে এগুলার খুবই ফ্রেশ কন্ডিশন, এগুলো হলো জাপান ভেরিয়েন্ট, ফুল ফ্রেশ, একটাও ডেন্ট স্ক্র্যাচ নাই। যেহেতু আমরা অনেক ফোন থেকে বেছে বেছে ফোন নেই, আমি একটু এই জায়গাটা দেখাচ্ছি, কারণ যে ফোনগুলোর প্রাইস কম হবে, আপনারা বলেন অনেক সময় কমে পাই, ওই ফোনগুলো দেখবেন যেগুলো অনেক স্ক্র্যাচ থাকবে, তারপর ডেন্ট থাকবে, এই টাইপের ফোন। বাট আমরা এই টাইপের ফোন আমাদের কাছেও আছে, সেই ফোনগুলো আপনারা আমাদের কাছে 40-এ পাবেন, 40 থেকে 41-এ। বাট এই ফ্রেশ ফোনগুলো নিতে গেলে আপনাকে 42 থেকে 42,500-র মধ্যে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তবে আমাদের ক্লিয়ারেন্স অফার যেহেতু আমরা এটা অ্যানাউন্স করছি, আমাদের কাছে আপনারা এগুলো 41 থেকে 42-এর মধ্যে এখন পাবেন। 41,500 আর থাকবে না, 41 থেকে 42-এর মধ্যে, এর উপর প্রাইস হয়তো যাবে না। এর মধ্যে আপনি আমাদের কাছে 13 যেগুলো আছে পেয়ে যাবেন। আর যেগুলো সাদা বাদে অন্য কালার আছে, ওই ফোনগুলো আপনারা আমাদের কাছে 40,000-এর মধ্যেই পেয়ে যাবেন, 40 থেকে 40,500-র মধ্যে পেয়ে যাবেন। এরপর আমি চলে আসবো 14 প্রো। আমি একটু ক্লোজ দেখাতে হবে এই জন্য যে আপনাদের যেন একটু ধারণা ক্লিয়ার হয়, কারণ অনেকে অনলাইনে ফোন নিতে চান, তারা যেন একটু ক্লিয়ার হন। আমি একটু দেখাই প্রত্যেকটা ফোন, আমি এদিক থেকে দেখাই, কারণ লাইট এইদিকে, তো এদিকে সুপার ফ্রেশ সবগুলো ফোন আছে, একটাও ডেন্ট নাই, স্ক্র্যাচ নাই, সব ফ্রেশ। এগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট। ইউএসএ ভেরিয়েন্টের ফোনগুলা 128 জিবি আমাদের কাছে প্রাইস থাকবে ক্লিয়ার কাট অফার মাত্র 65,000 টাকা। 65,000 টাকায় আপনি আমাদের কাছে 14 প্রোর 128 জিবিগুলো পেয়ে যাবেন। গোল্ড কালার 500 টাকা বাড়বে, 65,500। বাকি সব কালার সাদা বা পার্পেল যেগুলো আছে আমাদের কাছে, প্রত্যেকটা কালার আমাদের কাছে 65,000 টাকার প্রাইস থাকবে 128 জিবি। আর যদি 256 জিবি হয়, একই কন্ডিশন একই ফোন আপনি পাবেন 68,000 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। 68 থেকে 70-এর মধ্যে প্রাইস থাকবে। এগুলার ব্যাটারি হেলথ তারপরে কালারের উপর ডিপেন্ড করে প্রাইস কম বেশি হবে, বাট সবগুলো কিন্তু 68 না, এটা বলে দিচ্ছি।
কারণ যারা একটু ফটোগ্রাফি পছন্দ করেন, ভিডিওগ্রাফি পছন্দ করেন, কন্টেন্ট করেন, তারা একটু বেশি মেমোরি চান, তাদের জন্য এইটা। বাট এইগুলো আমাদের 71-72 সেল ছিল, আমরা এটা 68 থেকে 70-এর মধ্যে প্রাইস থাকবে। আশা করি আপনি সব প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে 14 প্রোর গ্লোবাল ভেরিয়েন্ট আমাদের কাছে স্টক আছে। এগুলা যদি পার্পেল কালার হয়, এই যে একটা কালার আমি দেখাই, এইটা খুব ভালো প্রাইসে পাবেন। এটা একটু স্ক্র্যাচ আছে ডিসপ্লেতে, আপনি দেখা যাচ্ছে কিনা কতটুকু স্ক্র্যাচ আছে। এই প্রোডাক্টটা 89% ব্যাটারি হেলথ, এইটা পেয়ে যাবেন মাত্র 68,000 টাকায় গ্লোবাল ভেরিয়েন্ট, 128 জিবি। এই ফোনটা অফারে 68,000 টাকা। আর যদি আপনি অন্য যে কোনো গ্লোবাল ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে আপনি নেন 128 জিবি, প্রাইস থাকবে 72,000 টাকা। আর যদি 256 জিবি হয়, প্রাইস থাকবে 76,000 টাকা। আর বক্স সহ কিছু প্রোডাক্ট আছে আমাদের কাছে, এই যে হোয়াইট কালার, এগুলো কোরিয়ান ভেরিয়েন্ট, খুবই ফ্রেশ, ফুল বক্স, 256 জিবি, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 77,000 টাকার মধ্যে, ফুল বক্স হোয়াইট কালার। আর 128 জিবি একটা আছে ফুল বক্স সহ, এটা পাবেন মাত্র 74,000 টাকাতে 14 প্রো। এটা ছাড়াও আমি তো এখানে অল্প কিছু ফোন নিয়ে আসছি, এটা ছাড়াও আমাদের কাছে প্রত্যেকটা এই প্রোডাক্টগুলোই বেশ অনেক কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আপনি আসলে আমাদের কাছে পাবেন। এইটা ছাড়াও 14 প্রো ম্যাক্স সবগুলো প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। 13 থেকে 16 সিরিজ পর্যন্ত প্রত্যেকটা মডেলের প্রিওন ফোন আমাদের কাছে বেশ কোয়ান্টিটি পরিমাণ স্টক আছে, আপনি আসলে দেখতে পারবেন বা নিতে পারবেন। আর ইউএসএ ভেরিয়েন্ট একটা প্রোডাক্ট আছে গোল্ড কালার, যেটা ফুল বক্স সহ, এটার প্রাইস থাকবে মাত্র 67,000 টাকাতে পেয়ে যাবেন এই প্রোডাক্টটা ফুল বক্স। আচ্ছা, আর তারপর আমি চলে আসবো 14 Pro Max। 14 Pro Max, এই যে এই প্রোডাক্টগুলো আমি একটু ক্লোজ দেখাই এটা, হ্যাঁ, তাহলে ক্লিয়ার হবেন। খুবই ফ্রেশ, কোনো রকম ডেন্ট স্ক্র্যাচ নেই, সবগুলা গোল্ড এবং সিলভার কালার। যাদের লাগবে আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র 74,500 থেকে প্রাইস স্টার্ট হবে আমাদের কাছে 14 Pro Max 128 GB. আর যদি 256 জিবি হয় আমাদের কাছে প্রাইস স্টার্ট হবে মাত্র 78,500 থেকে প্রাইস স্টার্ট হবে। আপনারা আসলে পাবেন প্রত্যেকটা প্রোডাক্ট আগের থেকেও কমপক্ষে 1,500 2,000 টাকা কমে পাচ্ছেন। আশা করি আপনি সব থেকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট ডিজমোতে ইনশাল্লাহ পাবেন। আমি এরপর চলে আসবো 15 প্রো। 15 প্রো অনেকের খুবই পছন্দের ফোন থাকে 15 প্রো। আমরা এই প্রোডাক্টটা ভালো প্রাইস অ্যানাউন্স করব। আমি একটু ক্লোজ দেখাই এটাতেও। এগুলো কিন্তু গ্লোবাল ভেরিয়েন্ট, একটা ইউএসএ না, 15 প্রোগুলা। 128 জিবির বক্স ছাড়া যে ফোনগুলা, এই ফোনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 82,000 টাকাতে। এই যে ব্ল্যাক এবং ব্লু কালারটা, এই প্রোডাক্টগুলা মিনিমাম 85,000 টাকা সেল, আমরা 82,000 টাকা অ্যানাউন্স করতেছি 15 প্রো বক্স ছাড়া 128 জিবি। আর যেমন সাদা কালারটা বক্স ছাড়া আছে, এটা 1,000 টাকা বাড়বে, 83,000 টাকা হবে। এই দুইটা 82,000 করে হবে। সেম প্রোডাক্ট আমি যদি 256 জিবি গ্লোবাল ভেরিয়েন্টে আসি, এটা বক্স ছাড়া, এটা থাকবে 86,000 টাকা। এই যে আমাদের কাছে যেটা ন্যাচারাল কালার আছে, আর যদি box, sorry, 256 GB blue colour হয়, এটার প্রাইস থাকবে মাত্র 85,000 টাকা। মানে আপনি 85,000 টাকার মধ্যে 256 জিবি বক্স ছাড়া 15 প্রো পেয়ে যাচ্ছেন গ্লোবাল। এগুলো সিঙ্গাপুর ভেরিয়েন্ট, হ্যাঁ, এটা অন্য ভেরিয়েন্টের সিঙ্গাপুর ভেরিয়েন্ট, কারণ বাঙালি একটু সিঙ্গাপুর ভেরিয়েন্ট বেশি পছন্দ করে, যদিও ভেরিয়েন্টের জন্য কোনো অ্যাপেল কখনো প্রোডাক্ট কম বেশি করে না। আর যদি সেম প্রোডাক্ট আমি যদি বক্স সহ যাই সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এই যে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে, এই যে ন্যাচারাল কালার, এই যে এই প্রোডাক্টগুলো, এটা হচ্ছে 256 জিবি, একটা আছে 512 জিবি। আমাদের কাছে এই স্টক ছাড়াও আরও স্টক আছে। 256 জিবির ফোনগুলো আপনারা 93,000 টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এই 15 প্রো 256 জিবি, আর 128 জিবি আমাদের কাছে পাবেন মাত্র আপনারা 88,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো Singapore, Korea variant, Singapore variant. আর 512 জিবি একটা আছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা হচ্ছে 87% ব্যাটারি হেলথ, এটা পেয়ে যাবেন মাত্র 95,000 টাকাতে আমাদের কাছে। তো মোটামুটি এটা ছাড়াও 15 প্রো ম্যাক্স আমাদের কাছে আছে, যেটা আপনি 98,000 টাকা থেকে প্রাইস স্টার্ট হবে বক্স ছাড়া, আর বক্স সহ আপনি 91 থেকে প্রাইস স্টার্ট হবে। তো প্রত্যেকটা ফোন ইনশাআল্লাহ কোয়ান্টিটি আকারে আমাদের কাছে আছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের ফ্ল্যাশ সেল চলতেছে। আসলে এতটুকু একটা ভিডিওতে আমি প্রত্যেকটা ফোনের প্রাইস, প্রত্যেকটা ফোনের কোয়ালিটি আপনাকে বোঝাতে আসলে পারা পসিবল না কোনোভাবেই। এই জন্য আপনি আমাদের শপে আসলে আশা করি আপনি যেরকম ফোন পছন্দ করেন, কারণ আমরা কোনো রকম ডেন্ট, স্ক্র্যাচ ইস্যুযুক্ত অথবা রিপেয়ার হিস্টোরি আছে এই টাইপের ফোন আমরা কখনোই রাখি না। এই জন্যে আপনি একটা ফোন কিনতে আসলে অবশ্যই আপনার বাজেট কম থাকলে মাথায় থাকে আমি যেন সব থেকে ভালো ফোনটা পেয়ে যাই। এই জন্যে আপনি আমার মনে হয় যদি যমুনা ফিউচার পার্কে আসেন, ডিজমোতে একবার হলেও আসবেন। আশা করি আমাদের যে service, quality service, quality product, আপনার যেরকম ফোন চাচ্ছেন আশা করি ওই ফোনটা আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং সব থেকে ভালো প্রাইজে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।